এই হলো চট্টগ্রাম রেল স্টেশন। বাড়ির থেকে আসলাম, মনে হচ্ছিল একটু ভিডিও করি, আপনাদেরকে চট্টগ্রাম রেল স্টেশনটা দেখাই। আগের থেকে একটু ডেভেলপ করছে। এটা সামনের কিনে চট্টগ্রাম স্টেশন কীরকম ডেভেলপ করলো, এটা দেখানোর জন্য একটু ভিডিওটা করলাম। দেখুন, মোটামুটি সুন্দর করছে। এই প্ল্যাটফর্মটা একটু নতুন, এটা দুই পাশে আসিল, এটা হলো মাঝখানেরটা আর কি, মাঝখানে খালি ছিল, এটা মাঝখানেরটা, আর এটা হলো লাস্ট। ওদিকে আরেকটা ট্রেন দাঁড়ানো রয়েছে। এখন আমরা স্টেশনের দিকে রওনা দিচ্ছি। এটা হলো স্টেশন ভেতর, এটা হলো ভেতরেরটা। ভেতরে সুন্দর আছে, খারাপ না। মানে একটা লাইটিংও না এটার মধ্যে কিন্তু, অথচ ওপরের থেকে যে আলোটা পড়ে এটাই লাইটিংয়ের মতন পড়তে আছে। এটা মাঝে মাঝে ফাঁক আছে। আর এই লাস্ট এই ট্রেনে করে আসলাম, ভিডিওটা লাস্টে দিলাম আর কি। এই হলো আমার ট্রেনের বগি। দেখে খোদা হাফেজ, বাই।